হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আমি বেড়াতে গিয়েছিলাম আমার ফুপুর বাসায়। তো আপনাদেরকে পুরনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার ফুপুর বাসায় অনেকগুলো মুরগি আছে। তো আজকের ভিডিওতে আবারও আমার ফুপুর বাসার মুরগিগুলো টুকিটাকি আপডেট শেয়ার করব। সবাই পুরো ভিডিওটি দেখে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মুরগির সাথে অনেকগুলো বাচ্চা ফুটেছে। মুরগিটা দেখতে অনেক সুন্দর। এই মুরগিটা আমার ফুপুর বাসায় ছোট থেকে বড় হয়েছে, এরপর আবার ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটা মুরগির সাথে বাচ্চা ফুটেছে। এই মুরগিটা অনেক পুরনো, আপনাদেরকে পুরনো ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ফুপুর দুইটা বড় মুরগি ছিল, এইটা আরেকটা হচ্ছে গলাশিলা মুরগি। তো ওই গলাশিলা মুরগিটা ডিমে বাচ্চা ফোটাতে বসে তারপর ওইখানে মারা গেছে। পরে এই ডিমগুলো এই যে এই দুইটা মুরগির নিচে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গলাশিলা বাচ্চা ফুটেছে। এখন পুরনো মুরগিগুলোর মধ্যে শুধু এইটাই রয়েছে দেখতে পাচ্ছেন। এই মুরগিটা অনেক সুন্দর। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা বড় সাইজের বাচ্চা রয়েছে, এগুলো হচ্ছে এদের আগের বেসের বাচ্চা। এই বাচ্চাগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন গলাশিলা বাচ্চাও আছে। তো এখানে গলাশিলা সবগুলোই হচ্ছে মোরগ বাচ্চা, আর একটা শুধু এই সাদাটা মুরগি বাচ্চা। যেহেতু আমার ফুপুর এখন বড় গলাশিলা মুরগি নাই, তাই এটাকে বড় করবে, নাহলে আমি নিয়ে আসতাম। মুরগিটা দেখতে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এরপরে যে পাশে দেখতে পাচ্ছেন তাদের গরুর একটা সুন্দর বাছুর হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা ঘরের সামনে এসে দাঁড়িয়েছিল আর আমি এর একটু ভিডিও করতেছিলাম। দেখতে পাচ্ছেন বাছুরটা খুবই সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন বাচ্চাটার জন্য। আর এই যে বেশ কিছুক্ষণ মুরগির বাচ্চাগুলোকে একটু সকালবেলা ছেড়ে রেখেছিল, এরপরে যে আটকে দিতেছে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল, ঘরে যেতে চাইতেছিল না। তো এই যে বাচ্চাগুলোকে আটকে দিয়ে দেখতে পাচ্ছেন কিছু ফিট খেতে দিয়ে দিল, বাচ্চাগুলো খুব সুন্দর করে খেয়ে নিতেছে। আমার ফুপুর এই মুরগিটার জাতটাও অনেক ভালো। আপনাদেরকে যে দেখিয়েছিলাম একটা পুরনো মুরগি ছিল আমার পুষ্পা, তো ওই মুরগিটা আমার ফুপুর কাছ থেকে এনেছিলাম। আর ওই মুরগিটাই যে এই মুরগিটারই বাচ্চা ছিল, ওই মুরগিটাও অনেকগুলো করে ডিম দিত। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো দুইটাই সুন্দর করে খেয়ে নিতেছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটা বড় মুরগির সাথে বাচ্চা আছে, আর এগুলোকে ছেড়ে রেখেছে। এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তাই ঘরের সামনে একটু ছেড়ে রেখেছিল, এরা অন্যদিকে যায় না। আমার ফুপুর বাসাটা হচ্ছে একটু গ্রামের দিকে, তো সেই দিকে প্রচুর শিয়াল বের হয়, দিনের বেলায় বড় মুরগি নিয়ে যায়, তাই এদেরকে একটু দেখে দেখে রাখতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আরও কয়েকটা বড় মোরগ মুরগি আছে। এই মোরগটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই মুরগিগুলোও ডিম পারতেছে, এগুলোরও কয়েকদিন আগে বাচ্চা ফুটিয়েছিল, আবার এগুলো এখন ডিম পারতেছে, কিছুদিন পরে এদের আবার বাচ্চা ফুটাবে। তো আবার পরে যখন যাব তখন যদি এগুলো থাকে তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই যে মুরগিগুলো ঘুরে ঘুরে যে গরুর গোয়ালের এই পাশ থেকে যে পোকামাকড় হয় এগুলো খেয়ে নিতেছে খুব সুন্দর করে। তো গ্রামের মুরগিগুলো এইভাবে ছাড়া থাকে সারাদিন। আর এই যে দেখতে পাচ্ছেন দুপুরবেলা এই বাচ্চাগুলোকে একটু ভুসি আর ভাত একসাথে মাখিয়ে দিল। যদিও বাচ্চাগুলোকে ভাত খাওয়ানো ঠিক না, বাচ্চাগুলোকে ভাত খাওয়ালে এরা ঝিম পারে, তবুও গ্রামের দিকে এগুলো খাওয়ায়। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এগুলো পেয়ে কত খুশি হয়ে গেছে, খুব সুন্দর করে খেয়ে নিতেছে।
তো তারা গ্রামের দিকে বাচ্চাগুলোকে এরকম ভাত, চাল এগুলোই খাওয়ায়, দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে বড় মুরগির বাচ্চাগুলোকেও দেখতে পাচ্ছেন, এখানে ভাত দিয়ে দিল অনেকগুলা। তো এগুলোকে মশারির ভিতর আটকে রেখেছে শিয়ালের কারণে, কারণ এগুলো তো অন্যদিকে চলে যায়, শিয়াল এগুলোকে নিয়ে যায়। আরও বাচ্চা ছিল এখানে, অনেকগুলো বাচ্চা নিয়ে গেছে, আবার অনেকগুলো মারাও গেছে। তো সবগুলো থেকে এই কয়েকটা রয়েছে, আর এই কয়েকটাই সবগুলো বড় করবে, বড় করে বিক্রি করবে, শুধু গলার শিলাগুলো রাখবে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে যেহেতু সারাদিন আটকানো রাখে, তাই এরা অনেক ক্ষুধার্ত থাকে। দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার সাথে সাথে খুব সুন্দর করে খেয়ে নিতেছে। আর এই যে এইদিকে দুপুরবেলা এই মুরগির বাচ্চাগুলোকে আটকে দিয়েছে। তো এই ছিল আমার ফুফুর বাসার মুরগিগুলোর আপডেট। আপনার মুরগিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।